বামনের মেয়ে। আরও পাঁচটি মেয়ের মতো ভালোবেসেছিল কালো মেয়েটি পাশের বাড়ির ছেলে অপূর্বকে। যাই হোক, প্রথম ভালো লাগাটা পুতুল খেলতে গিয়ে। যদিও রাজার বেশে আমি নিজে, অপূর্ব রানীর বেশে বিয়ের পিঁড়িতে বসে। শুভ দৃষ্টিও হয়েছিল কলাপাতার ছাউনির তলা দিয়ে। ও তাকায়নি, আমি দেখেছিলাম অপূর্বকে। রাজপুত্র আমাকে রানী করে ছুটছে ঘোড়ায় চেপে। তারপরে চলে গেছে কত যুগ, কতবার বেঁধেছে ঝগড়া, কতবার ভেঙেছে বাসর ঘর, কতবার হয়েছে বিবাহ। হয়নি তেমন করে কিছু বলা। তুই মই থেকে কোনো দিনও পারিনি তুমি আমিতে উত্তীর্ণ হতে। একবারও বলা হয়নি ভালোবাসি যৌবনের সেই দিনগুলিতে। শুধু কি কালো বলে? না, আমি বামুনের মেয়ে, আমি বামুনের মেয়ে।